প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমরা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই থেকে ৩০ এবং ৩১ নং পেজের এই দলগত কাজটির উত্তর দেখে নেব। তাহলে চলো আমরা নমুনা উত্তরটি দেখে নেই। এখানে লেখা আছে, দলগত আলোচনা করে ঠিক করি সমাজের মানুষ আত্মপরিচয় অনন্যতা ও বৈচিত্র্য ধরে রাখতে হলে কি কি চ্যালেঞ্জের সম্মুখীন হয়ে থাকে, এই চ্যালেঞ্জ মোকাবেলায় আমরা কি কি নীতিমালা অনুসরণ করতে পারি, মানুষের আত্মপরিচয় ধরে রাখার চ্যালেঞ্জ। তাহলে চলো আমরা নমুনা উত্তরটি দেখে নেই। এই হচ্ছে তোমাদের নমুনা উত্তর। মানুষের আত্মপরিচয় ধরে রাখার চ্যালেঞ্জ। ১. পরিবর্তনশীলতা। ২. সমাজের প্রতিকূলতা। ৩. মানসিক সমস্যা। ৪. সামাজিক পরিবেশের প্রভাব। ৫. বিদেশি ভাষার অগ্রসর। তাহলে চলো শিক্ষার্থীরা আমরা ৩১ পেজটা দেখে নেই। আত্মপরিচয় ধরে রাখার জন্য আমাদের করণীয় নীতিমালা। ১. নিজের মূল্যায়ন করা। ২. নিজের সমৃদ্ধির জন্য পরিশ্রম করা। ৩. অন্যকে শ্রদ্ধা করা। ৪. নিজের সীমানা জানা। ৫. তথ্য প্রযুক্তির ব্যবহার সীমিত করা। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের নমুনা উত্তর ৩০ এবং ৩১ পেজে। তাহলে চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ।